সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যদি এরকম স্ন্যাক্স থাকে সন্ধ্যাটা বেশ জমে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। তাহলে চলুন কিভাবে আমি এই ফ্রেঞ্চ ফ্রাই বানালাম তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
এখানে আমি মাঝারি সাইজের ছয়টি আলু নিয়েছি। এবার এই আলুগুলোকে পিলারের হেল্প নিয়ে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো আলু সরিয়ে রাখলাম আর একটা আলু ফার্স্টে আমি খোসা ছাড়িয়ে নিলাম। এবার একটি নাইফের হেল্প নিয়ে আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিব। আমি কিভাবে আলুগুলোকে কেটে নিলাম আপনারা দেখেই বুঝে নেবেন প্লিজ। এই যে এভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম এবং পানিতে ভিজিয়ে রাখলাম। আলুগুলো কেটে সঙ্গে সঙ্গে পানিতে ভিজালে তাহলে আর কালো হবে না। কেটে রাখা আলুগুলোকে ধুয়ে একটি প্লেটে তুলে নিলাম। আলুগুলো হাফ বয়েল করার জন্য একটি পাতিল চুলায় বসিয়ে দিয়েছি এবং কেটে রাখা আলুগুলো পাতিলের মধ্যে ঢেলে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। আলুগুলোর বলক চলে এসেছে, নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এখানে আলুগুলোকে সিক্সটি পারসেন্ট পর্যন্ত বয়েল করে নিলেই হবে, বাকি ফর্টি পারসেন্ট ভাজার সময় কুক হয়ে যাবে। আলুগুলোকে সিক্সটি পারসেন্ট আমি বয়েল করে নিয়েছি। এবার পানি ঝরিয়ে নিব। একটি স্ট্রেনারে কেটে রাখা আলুগুলোকে ঢেলে দিলাম। এবার পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। পানিগুলো ঝরে গেছে, এবার একটি প্লেটে ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এর মাঝে বেসন গুলিয়ে নিব। এখানে বড় চামচের তিন চামচ বেসন নিয়েছি। একটু মুচমুচে ভাব আনার জন্য বড় চামচের এক চামচ চালের গুঁড়া দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। হাফ চামচ চিনি দিলাম। চিনিটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ইনহ্যান্স করবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিলাম। এখানে আমি এক চামচ অফ ক্যামেরায় চাট মশলা ইউজ করেছিলাম। সব উপকরণ দেওয়া কমপ্লিট। এবার অল্প অল্প করে পানি দিব আর হ্যান্ড মিক্সচার দিয়ে মিক্সড করতে থাকবো। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিব আর মিক্সড করতে থাকবো। একেবারে পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। থিকনেসটা দেখে বুঝে নিতে হবে। দেখুন আমি কীরকমভাবে বানিয়েছি। এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার বয়েল করা আলুগুলো বেসনের মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এর মধ্যে তেলও গরম হয়ে গিয়েছে। বেসনে মাখানো আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম।
বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. এভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে তুলে নিব। সারাদিন টিপ টিপ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সন্ধ্যায় চায়ের সঙ্গে এরকম স্ন্যাক্স থাকলে সন্ধ্যাটা বেশ জমে যায়। এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা সবাই কম বেশি ফ্রেঞ্চ ফ্রাই বাসায় বানাতে পারেন। আমার রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। খুব সহজে এভাবে বাসায় আপনারা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিতে পারেন, তাহলে আর চড়া দাম দিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। যাই হোক, এইভাবে আমি সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে তুলে নিয়েছিলাম। আমরা ধনিয়া পাতা চাটনি দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম, আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন। রেডি হয়ে গেল দারুণ tasty and crispy French fry. New video দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।